হলো দশ বাই দশ ইঞ্চির একটি টব। এর মাটি ধারণ ক্ষমতা দশ কেজি। এবং দশ কেজি মাটি তৈরি করার জন্য কি কি উপকরণ ব্যবহার করতে হয়, জমির যে উপরের অংশ, সেই উপরের অংশ থেকে জমির মাটি আপনারা নেবেন, কারণ উপরের অংশ খুব উর্বর থাকে। বিল্ডিংয়ের নিয়ম যখন খুঁড়ে ছয় ফিট বা সাত ফিট নিচের অংশের মাটি আমরা নিই, সেই মাটি আমরা এই কাজে ব্যবহার করব না বন্ধুরা। সার একটা উৎকৃষ্ট মানের সার। এই কেঁচো সারে সতেরো রকমের খাদ্য উপাদান থাকে গাছের, কারণ কোকোপিটে অনেক লবণ থাকে এবং মাটির ভিতর দিয়ে প্রচুর অক্সিজেন চলাচল করতে পারে। তাই গাছের বৃদ্ধির জন্য কোকোপিট হলো একটি উন্নত মানের উপাদান। বালু সাধারণত লাল বালু হয় আর সাদা বালু হয়, আর আপনারা সমুদ্রের বালি ব্যবহার করবেন না। হাড়ের ডাস্ট, হাড়ের ডাস্টেও প্রচুর পরিমাণে ফসফরাস এবং ক্যালসিয়াম আছে। এই শিংকুচি এবং হাড়ের ডাস্ট পাতাকে সবুজ করতে সহায়তা করে। পাশাপাশি মাইক্রোনিউট্রিয়েন্টসগুলি টবের মাটিতে পিঁপড়া, উইপোকা, নিমাটোড প্রতি এক কেজি মাটিতে দুই গ্রাম করে চুনের ব্যবহার করতে হবে বন্ধুরা। চুন পিএইচ লেভেল ঠিক রাখতে সহায়তা করে। যতগুলো উপকরণ দেখছেন, এই উপকরণগুলিকে আমি এখন একসঙ্গে মিশিয়ে দেব। যে এখানে কতদিন পর গাছ লাগাবো, পনেরো দিন পরেও গাছ লাগাতে পারবেন। বন্ধুরা, রাজশাহী থেকে আমার বাড়ির ছাদ বাগানে দাঁড়িয়ে আমি শুভেচ্ছা জানাচ্ছি তুষারকান্তি মজুমদার তপন। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো ফুল, ফল, সবজি তৈরি করার জন্য কিভাবে একটা ভালো মাটি তৈরি করা যায়। টবের মাটি ঠিক মতন তৈরি করতে না পারলে ফুল ফল কখনো ভালো হবে না বন্ধুরা, গাছ হবে টিটটিরা লম্বা। আজ আমি আপনাদের সামনে এমন একটি মাটি তৈরি করে দেখাবো, সেই মাটিতে গাছ লাগালে ফুল ফলে ভরে যাবে। তো আর দেরি নয়, এখন আমরা কাজে আসি। বন্ধুরা, আমার হাতে আপনারা যে টবটি দেখছেন, এটি হলো দশ বাই দশ ইঞ্চির একটি টব। উপর থেকে নিচ থেকে উপরে হলো দশ ইঞ্চি, সাইডে হলো দশ ইঞ্চি, তার মানে এই টবটা হলো দশ বাই দশ ইঞ্চি টব। এর মাটি ধারণ ক্ষমতা আনুমানিক ধরে নিলাম বন্ধুরা এক কেজি কম আর বেশি দশ কেজি। আমি আপনাদেরকে আজকে দশ কেজি মাটি কিভাবে তৈরি করতে হয় এবং দশ কেজি মাটি তৈরি করার জন্য কি কি উপকরণ ব্যবহার করতে হয় সেইটা আমি আপনাদেরকে দেখাবো। এখানে জমির মাটি নিয়েছি চার কেজি। জমির মাটি বন্ধুরা উপরের অংশ থেকে নেবেন, জমির যে উপরের অংশ সেই উপরের অংশ থেকে জমির মাটি আপনারা নেবেন। অতিরিক্ত বৃষ্টি এবং রোদ পড়ার জন্য জমির উপরিভাগের অংশ উর্বর হয় বন্ধুরা, তাই আপনারা জমির উপরিভাগের মাটি নেবেন। উপরিভাগের মাটি বলতে ছয় ইঞ্চি পর্যন্ত বোঝায় বন্ধুরা।
তো আমি এই জমির মাটি নিয়েছি চার কেজি। আমরা অনেকেই বিল্ডিং করার সময় বিল্ডিংয়ের নিয়ম যখন খুঁড়ে তখন ওই বিল্ডিংয়ের তলার ওই ছয় ফিট বা সাত ফিট নিচের অংশের মাটি আমরা নিই। সেই মাটি আমরা এই কাজে ব্যবহার করব না বন্ধুরা। কেন করব না? কারণ সেই মাটি উর্বর না। মাটি আপনারা ভালো করে শুকিয়ে এইভাবে ঝুরঝুরা করে নেবেন। এরপর কেঁচো সার নিয়েছি তিন কেজি। আপনারা কেঁচো সারের পরিবর্তে পাতা পচা সার বা গোবর সারও ব্যবহার করতে পারেন। তো যেহেতু কেঁচো সার একটা উৎকৃষ্ট মানের সার, এই কেঁচো সারে সতেরো রকমের খাদ্য উপাদান থাকে গাছের। গোবর সার দিয়েই কেঁচোর মাধ্যম দিয়ে এই কেঁচো সার তৈরি হয়। কোকোপিট নিয়েছি এক কেজি। আপনারা ভালো করে কোকোপিট পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন, কারণ কোকোপিটে অনেক লবণ থাকে। এই কারণে আপনারা কোকোপিট ভালো করে ধুয়ে নেবেন। ছাদ বাগানিদের জন্য কোকোপিট হলো একটি দারুণ একটা উপকরণ বন্ধুরা। কোকোপিট মাটিতে ব্যবহার করলে গাছের যে শিকড় সেটা সহজেই বিস্তার লাভ করতে পারে এবং মাটির ভিতর দিয়ে প্রচুর অক্সিজেন চলাচল করতে পারে। তাই গাছের বৃদ্ধির জন্য কোকোপিট হলো একটি উন্নত মানের উপাদান। তাছাড়া টবের মাটিতে কোকোপিট ব্যবহার ফলে অনেকক্ষণ পানি ধারণ করে রাখতে পারে। আমরা যদি দু একদিন ছাদের টবে যদি পানি নাও দিই, সেটা কোকোপিট পুষিয়ে দিবে এবং গাছ সতেজ থাকবে। বালু নিয়েছি এক কেজি। আপনারা এই বালুটাকে ভালো করে ধুয়ে নেবেন। আমি ভালো করে ধুয়ে নিয়েছি। বালু সাধারণত লাল বালু হয় আর সাদা বালু হয়, তো দুটাই নদীর বালি। তো আমি এখানে সাদা বালু নিয়েছি। আর আপনারা সমুদ্রের বালি ব্যবহার করবেন না, কারণ কারণ সমুদ্রের বালিতে অনেক লবণ থাকে, তো সে কারণে আপনারা সমুদ্রের বালি ব্যবহার করবেন না। সে বালিতে এই যে ক্ষুদ্র ক্ষুদ্র যে দানা আছে, এই দানার মাধ্যম দিয়ে সহজেই অক্সিজেন চলাচল করতে পারে। এই জন্য বালু ব্যবহারের ফলে টবের মাটির ভিতর সহজেই শিকড় বিস্তার লাভ করতে পারে এবং কোকোপিটের মতো বালুও পানি ধারণ করতে পারে। বর্ষায় অতিরিক্ত পানি টবের উপর পড়লে সেই পানি এই বালুর মাধ্যম দিয়ে সহজেই টবের নিচে যে ছিদ্র থাকে সেই ছিদ্রর নিচ দিয়ে বের হয়ে যাবে। শিংকুচি নিয়েছি আড়াইশো গ্রাম। এর মধ্যে ফসফরাস এবং ক্যালসিয়াম আছে আর অল্প পরিমাণে নাইট্রোজেন আছে। এরপরে নিয়েছি হাড়ের ডাস্ট আড়াইশো গ্রাম। হাড়ের ডাস্টেও প্রচুর পরিমাণে ফসফরাস এবং ক্যালসিয়াম আছে আর অল্প পরিমাণে নাইট্রোজেন আছে। এই শিংকুচি এবং হাড়ের ডাস্ট পাতাকে সবুজ করতে সহায়তা করে। সর্ষের খোল নিয়েছি একশো গ্রাম। সর্ষের খোলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফেট ও পটাশ আছে। পাশাপাশি মাইক্রোনিউট্রিয়েন্টসগুলি যেমন zinc, boron, sulphur, copper, manganese, magnesium ইত্যাদি সর্বমোট সতেরোটি অনুখাদ্য আছে। এই সতেরোটি অনুখাদ্যই এই সর্ষের খোলের মধ্যে আছে। এই সতেরোটি অনুখাদ্য ছাড়া গাছের বৃদ্ধি সম্ভব না। নিমখোল নিয়েছি চারশো গ্রাম। টবের মাটিতে পিঁপড়া, উইপোকা, নিমাটোড বিভিন্ন ধরনের পোকামাকড় দমনে এটা অত্যন্ত কার্যকরী উপাদান। তার পাশাপাশি মাটির উর্বরতা শক্তি অনেক গুণ বাড়িয়ে দেয়। এরপরে বন্ধুরা চুন নিয়েছি। এটা হলো বিল্ডিং করার চুন, বিল্ডিং যে আমরা রং করি সেই চুন। চুন হলো প্রতি এক কেজি মাটিতে দুই গ্রাম করে চুনের ব্যবহার করতে হবে বন্ধুরা। চুনের যেটা উপকারিতা হলো, চুনে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে এবং চুন মাটির পিএইচ লেভেল ঠিক রাখতে সহায়তা করে। তো এই কারণে আমি এই দশ কেজি মাটি তৈরি করার জন্য বিশ গ্রাম চুন দুই চামচ, এরকম দুই চামচ আমি এর মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা। এখন যতগুলো উপকরণ দেখছেন, এই দশ কেজি, আমার এখানে মোট দশ কেজি উপকরণ আছে। এই উপকরণগুলিকে আমি এখন একসঙ্গে মিশিয়ে দেব। খুব ভালো করে মিশাবেন। এইবার বন্ধুরা ভিতরে একটা ছিদ্র দেখছেন, এই ছিদ্রের উপরে একটা খোলাম কুচিয়ে দিয়ে দেবো। এরপরে আমি যেটা ব্যবহার করি নেট, মশারির নেট, এইভাবে দিয়ে দেবো। এইবার টবের মধ্যে এই মাটিগুলো আমি দিয়ে দেবো। একটু মাঝে মাঝে চেপে দিবেন যাতে করে ভিতরে বাতাস না ঢুকতে পারে। দেখেন বন্ধুরা, একবারে দশ কেজি যে আমি মাটি তৈরি করলাম সেম সেম হয়ে গেছে। এখন বন্ধুরা আপনারা প্রশ্ন করতে পারেন যে এখানে কতদিন পর গাছ লাগাবো। এখানে এক মাস পরে গাছ লাগালে ভালো হয়, কিন্তু আমি যেভাবে উপকরণটি তৈরি করেছি তাতে করে আপনারা পনেরো দিন পরেও গাছ লাগাতে পারবেন। তো এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, প্রতি দুই তিন দিন অন্তর এই মাটিগুলাকে এইভাবে হাত দিয়ে নাড়াচাড়া করে দিতে হবে, উপর নিচ করে দিতে হবে, তাহলে মাটির মধ্যে যেগুলো খারাপ গ্যাস আছে সেগুলো বের হয়ে যাবে। তো ওই তিন চার দিন পর পর এইভাবে নাড়াচাড়া করে দিবেন, তাতে করে আপনারা পনেরো দিন পরেও এখানে গাছ লাগাতে পারবেন, তাতে করে কোনো অসুবিধা নাই।